নির্বাচন কমিশনের নিবন্ধন পেয়েছে একটি দল, বাংলাদেশ মাইনরিটি জনতা পার্টি। এই দলটির নামের ক্ষেত্রেও কিন্তু একই কথা যে বাংলাদেশ আছে, তারপরে মাইনরিটি ইংলিশ শব্দ, আবার জনতা বাংলা শব্দ, আবার পার্টি হচ্ছে ইংলিশ শব্দ। এটাকে বিএমজেপি সংক্ষেপে করার জন্য তারা এটা করেছে। ওই দলটার আমরা বলেছিলাম যে আমাদের রিপোর্টে যে অনেক কিছুতে আমরা আসলে তাদের সাথে বিজেপির সাথে মিল পাচ্ছিলাম, পতাকা বা পতাকা এবং দলের নাম সবকিছু মিলে। তো হয়তো বা সেটার সাথে মেলানোর জন্য, কিন্তু মাইনরিটি ইংলিশে কেন হলো, এই প্রসঙ্গটা প্রশ্নটা আসতেই পারে। একই অবস্থা ধরেন এর আগে আমার বাংলাদেশ পার্টি, এবি পার্টি। তা আপনি যদি আমার বাংলাদেশ এটা যদি বাংলাতে লিখে লিখে থাকেন তাহলে পার্টি কেন? আমার বাংলাদেশ দল হলে সমস্যা কোথায় ছিল? তারপরে বাংলাদেশ কল্যাণ পার্টি, বাংলাদেশ কল্যাণ, যদি আপনি বাংলায় থাকেন তাহলে পার্টি কেন হলো? বাংলাদেশ কল্যাণ দল হলে সমস্যা কোথায় ছিল? বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি যেটা, আন্দালিব রহমান পার্থ, একই ঘটনা, বাংলাদেশ জাতীয়, তারপর পার্টি হলো কেন? এটা দল হলে সমস্যা কোথায় ছিল? তবে এই সমস্যার শুরুটা আমি যেটা দেখলাম স্টাডি করতে গিয়ে, যে জাতীয় পার্টি থেকে, জাতীয়টা বাংলায়, পার্টিটা হচ্ছে ইংলিশ। তো এই ব্যাপারগুলোতে আমার কাছে, এটা আমার ব্যক্তিগত অবজারভেশন, যে আমার মনে হচ্ছে যে রাজনৈতিক দলগুলোর যে ভিশনারি চিন্তা সেটারই অনেক সংকট রয়েছে। নিজের দলের একটা নাম ভাবার ক্ষেত্রে যে তাদের একটু সময় নেওয়া, একটু গবেষণা করা, কাদেরকে নিয়ে কাজ করব, আমার লক্ষ্য কি, আমি কোথায় যাব, এই যে এটার আমার দলের আসলে কাজ কি হবে, আমি আসলে জনগণের কাছে আমার মোটো কি হবে, কোনো দলেরই আসলে খুব বেশি তেমন মানে অনেক গভীর চিন্তা বা ভাবনা প্রসূত কোনো কিছুই দেখছি না। সেটা নাম দিয়ে আমি উদাহরণ দিলাম, অন্যান্য কাজও যদি আপনি দেখেন যে কয়টা দল নতুন করে আলোচনায় আসছে, প্রত্যেকেরই কথার অনেকটা গতি একই, আইনের শাসন কায়েম করব, তারপরে সুশাসন নিশ্চিত করব, তারপরে সুশাসন নিশ্চিতের জন্য কাজ করব, তারপরে চাঁদাবাজি বন্ধ করব, এই মানে একই টাইপের কথাগুলো। কেউ একটু মানে নতুন বাংলাদেশ বলছি আমরা, নতুন বাংলাদেশে যে একটু নতুন কিছু নিয়ে আসবে, নতুন কোনো মোটো দেখাবে, নতুন কোনো লক্ষ্য উদ্দেশ্য মানুষকে বোঝাবে যে তার দলের জন্য, এই জিনিসটা আমরা দেখছি না। তো এই জায়গা থেকেই ওই শুরুতে যে কথাটা আসছিলাম যে বাংলাদেশ আম জনতার পার্টি যেটি যে রফিকুল আমিন নিয়ে এসেছেন, সেটি নিয়ে অনেকে অনেক কথা বলছেন। হুট করেই অনেক কোনো ধরনের আলোচনা নেই, হঠাৎ হঠাৎ করে অফিসে বসে একটা দল তৈরি হলো, মানে নিজের ব্যবসায়িক অফিসে একটা দল তৈরি হলো এবং সেই দলটাই হচ্ছে যে ক্ষমতায় এখন প্রকাশ্যে চলে আসলো, হঠাৎ করে একটা ফাইভ স্টার হোটেলে একটা প্রোগ্রাম করে।